স্বর্ণ বিক্রি করতে বিক্রেতাকে এখন আর দোকানে যেতে হচ্ছে না। অত্যাধুনিক এক প্রযুক্তিতে তৈরি গোল্ড এটিএমে যে কোনো স্বর্ণের গয়না রাখলে বাজার দর অনুসারে গয়নার মালিকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা হয়ে যাচ্ছে। বিশেষ এই এটিএম নিয়ে বিস্তারিত থাকছে সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
স্বর্ণের দাম আকাশচুম্বী। বাংলাদেশে ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ১,৭২,০০০-এরও কিছু বেশি। স্বর্ণের এমন আকাশচুম্বী দামের মধ্যেই সামনে এলো নতুন প্রযুক্তি, যার নেপথ্যে রয়েছে চীন। এবার দেশটি গোল্ড এটিএম নিয়ে হাজির হয়েছে। তাই স্বর্ণ বিক্রি করতে বিক্রেতাকে এখন আর দোকানে যেতে হচ্ছে না। টাইমস অব ইন্ডিয়ার এক প্রতিবেদন অনুসারে, অত্যাধুনিক প্রযুক্তিতে তৈরি এই গোল্ড এটিএমে যে কোনো স্বর্ণের গয়না রাখলে সেই স্বর্ণের শুদ্ধতা, ওজন প্রভৃতি যাচাই করে নেওয়া হয়। তারপর জানানো হয় সেদিনের বাজারদর অনুসারে সেই স্বর্ণের দাম কত। এরপর মাত্র ৩০ মিনিটের মধ্যেই সেই টাকা গয়নার মালিকের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়ে যাচ্ছে। চীনের এই গোল্ড এটিএম পরিচালনা করছে দেশটির কিংহুড গ্রুপ। তারা গ্রাহক বা ক্রেতার ব্যাংক অ্যাকাউন্টে স্বর্ণের দাম পাঠানোর আগেই সেই স্বর্ণ যাচাই করে নেওয়ার পাশাপাশি সকল হিসেব নিকেশও সেরে ফেলছে। চীনের সাংহাইয়ের একটি শপিং মলে এই গোল্ড এটিএম বসানো হয়েছে। এটি এমনভাবে তৈরি করা হয়েছে যার মাধ্যমে যে কেউ ৩ গ্রামের বেশি ওজনের এবং ন্যূনতম ৫০% খাঁটি স্বর্ণ দিয়ে তৈরি যে কোনো গয়না এটিএমের মাধ্যমে বিক্রি করতে পারবেন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
ইতিমধ্যে এই এটিএম জনপ্রিয়তা অর্জন করেছে, তাই চাইলেই সঙ্গে সঙ্গে এই এটিএম ব্যবহার করা যাচ্ছে না। গোল্ড এটিএমের মাধ্যমে স্বর্ণ বিক্রি করার জন্য বিক্রেতাদের আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট করে যেতে হচ্ছে। সবচেয়ে অবাক করা ব্যাপার হলো, আগামী মে মাস পর্যন্ত এই এটিএম ব্যবহার করার সব বুকিং স্লট শেষ। Syed Naushad, BIJOY TV, news desk.